হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল এখনও সাড়ে আটটা মতো হবে। ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। নিচে নেমে ব্রাশটা করে নিলাম আর এখন চা করে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হলো আমার দাদার বন্ধু, মানে আমারও দাদা হয়, ও এসেছে আমার সাথে দেখা করার জন্য, তাই উঠে পড়লাম আর কি। এখন দুজনের জন্যই লাল চা বানিয়ে নিচ্ছি। চলো তোমাদের সাথেও একটুখানি পরিচয় করিয়ে দিই। এই হলো আমার দাদার বন্ধু, মানে আমার দাদা, আমাদের বাড়িতে আরেক ছেলে বলতে পারো, সেই চোখেই দেখা হয়। আমার দাদার অবর্তমানে এই আমাদের বাড়িতে সব কাজ করে দেয়, মানে বিপদে আপদে সব সময় এই থাকে। আমরা একে প্রচণ্ড রকমের ভালোবাসি। আমার মায়ের আরেকটা ছেলেই বলতে পারো। আমাদের বাড়ির সব কিছুতে ও থাকে, ও ছাড়া আমাদের বাড়িতে কোনো কিছুই পরিপূর্ণ থাকে না। তো যাই হোক, ও যেমন আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, আমরাও ওকে প্রচণ্ড রকমের ভালোবাসি। আজকে দাদাটার ছুটি রয়েছে, তাই জন্যই দেখা করতে এলো। তো এসে বলছিল যে আমাকে দীঘা নিয়ে যাবে, তাজপুরে নিয়ে যাবে, চলো। তো আমি বললাম না যাবো না, ঘরে তো অনেক কাজ, এই বেলা তো হবে না, যদি ওই বেলা হয় তাহলে আমি বলবো, নাহলে তুমি সন্ধেবেলা এমনিই আসবে, আমরা একটু চা মুড়ি আড্ডা, মানে চা মুড়ি খাবো আর আড্ডা দেবো। বললো ঠিক আছে। তো অনেকক্ষণই গল্প করলাম, তারপরে ও গেল বাড়িতে, আর আমি এদিকে ঘরে টুকটাক কাজ করতে শুরু করে দিলাম। টেবিলটা মুছে নিলাম। টেবিলে না অনেক জিনিসপত্র জমে গেছিলো, অনেক ডিবে ডাবা আর সব পড়েছিলো, সেগুলো সব যে যার জায়গা মতো তুলে টেবিলটা ভালো করে মুছে নিলাম আর চেয়ারগুলোও মুছে নিলাম। তারপরে এই জলের বোতল কয়েকটা দেখলাম খালি পড়ে রয়েছে, তো জলের বোতলে জল সব ভরে নিচ্ছি। আর এই জায়গাটায় জানো তো আমাদের জলের বোতলগুলো রাখা হয়। তারপরে চলে এলাম মেয়েকে খাওয়াতে। যদিও মেয়ে তো ঘুম থেকে উঠেছে সেই সাড়ে সাতটার সময়, ওর মামা ওকে হরলিক্স খাইয়ে দিয়েছিল। বেলায় ওই খিচুড়ি এলো, তো মা বললো ওকে একটু খিচুড়ি খাইয়ে দে।
তাই খাইয়ে দিলাম। আর এই খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এখন আমি ওপর ঘরে বাসি বিছানা গোছাবো, বাসি ঝাঁটটাও দিয়ে নেবো। নিচের ঘরে আমি কিছু করি না, সবই মা কিংবা দাদাই করে থাকে। সকাল থেকে আজকে মা দাদা প্রচুর কাজ করছে। কালকে যেহেতু আমাদের আঁতুর কাটবে সেই জন্য আজকে প্রচুর কাছাকাছি করছে। তো ওরা যতটা করছে করুক, আমিও এদিকে আমার মতো করে কাজগুলো করে নিচ্ছি। ওপরের কাজগুলো হয়ে গেলে নিচে গিয়ে আবার ওদেরকেও হেল্প করব। শান্ত মনে কাজই করতে পারছি না। এদিকে দুটো বাচ্চা এত বদমাইশি করছে না, মানে বলে বোঝাতে পারবো না। এক সেকেন্ডের জন্য ও মানে স্থির থাকছে না, এত দুষ্টুমি করছে যে বলার মতো নয়। তো ওদেরকেই দেখতে হচ্ছে, সেখানেই আমার মানে অনেকটাই সময় চলে যাচ্ছে। না দেখলেও নয়, জানো তো, বাচ্চারা যে কোথায় দৌড়াদৌড়ি করছে, মানে কি করছে না করছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমার দিদির ছেলে ভীষণ ভীষণ বদমাশ, মানে চোখের পলকে যে কোথায় চলে যাবে না তুমি খুঁজে পাবে না। মেয়েটা আমার অতটা বদমাশ নয় বা অন্য কোথাও যায় না, কিন্তু এই ছেলেটাকে ধরে রাখা যায় না। তো দুজনে মিলে এমন করছে যে কী বলবো, ওদেরকে দেখতে দেখতেই আমার সময়টা বেশি চলে যাচ্ছে। এতটা দুষ্টু যে কী বলবো। আমার বাবা বাঁশ বাগানে বাঁশ কাটছিল, তো কাটারি আর কুড়ুল নিয়ে গেছিলো। এই ছেলে সেকেন্ডের মধ্যে ওখানে গিয়ে কুড়ুল নিয়ে, আমার দাদা একটা কাঁঠাল গাছ লাগিয়েছিল, বেশ বড় হয়েছিল, তাকে কেটে দিল। মানে সেকেন্ডের মধ্যে। আমার বাবা ওকে না না বলছে, মানে বলতে না বলতে ওর কাজ হয়ে গেল। মানে এতটাই দুষ্টু, ভেবে নাও তাহলে এইসব বাচ্চাকে নিয়ে যে কী করে থাকি, মানে কি বলবো। সবসময় চোখে চোখে রাখতে হয় ওদেরকে। একটু যদি চোখের আড়াল হয়ে যাবে তাহলে যে কোথায় কী ঘটে ফেলবে তার কোনো ঠিক ঠিকানাই থাকবে না। আর ওদের জন্য আমি না পারছি ঠিকমতো ব্লগ বানাতে, না পারছি ঠিকমতো কাজ করতে। গ্রিলগুলোতে একটু একটু ঝুল হয়ে গেছিলো, তাই ঝাড়ুটা দিয়ে ছেড়ে নিলাম। আর এই দেখো আমার মায়ের আচার, কত রকমের আচার জানো, তিন রকমের আচার আছে। এই আচারগুলো দু বছর মতো হয়ে গেছে, এখনও ভালো আছে। মা কী করে আচার বানায় কী জানি, মানে বছরের পর বছর চলে যায়, আচার কিন্তু মানে ঠিকঠাকই থাকে, কোনো কিছুই হয় না। যাই হোক, দুটো ঘরে বিছানাপত্র আরও গুছিয়ে নিলাম, দিয়ে এখন বাসি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। ঘর আমি মুছবো না, ঘর দাদা মুছবে। দাদা বলল তুই শুধু ঝাঁটটা দিয়ে নে, আমি ঘরটা মুছে নেবো। তোমাদেরকে তো আগেই বলেছি, আমার দাদা কিন্তু বাড়ির অনেক কাজই করে, সেটা বিয়ের আগে থেকেই করে, বিয়ের পরে যে করছে তা নয়, বিয়ের আগে থেকেই করে। মানে জানে আমার মায়ের শরীর খারাপ, তাই মাকে মানে যতটা পারে হেল্প করার চেষ্টা করে। এখন বসে গেলাম এই জামা কাপড়গুলো গোছাতে। আমাদের যে ব্যাগে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু এদিক ওদিক হয়ে গেছিলো, চেয়ারের ওপরে রাখা ছিল। তো আমি ভাবলাম না জামা কাপড়গুলো গুছিয়ে আবার ঠিকঠাক করে রেখে দিই। একটা সুন্দর সংসার গড়ে তোলার জন্য পুরুষের হাত তো থাকে, কিন্তু আমার মনে হয় নারীদের হাত তার থেকেও বেশি থাকে। দেখো, পুরুষদের কাজ হলো ইনকাম করে দেওয়া, কিন্তু একটা সংসার কিভাবে চলবে না চলবে সেটা নির্ভর করে একটা মহিলার ওপরে।
আর স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো থাকে তাহলে যতই কম ইনকাম করুক বা অভাব থাকুক না কেন সংসারে, সেই সংসারে সুখ থাকবেই থাকবে আমার মনে হয়। যেমন দেখো, আমার মায়ের উদাহরণ দিয়েই বলছি, আজকে আমাদের বাড়িতে যা আছে অনেক কিছুই আছে, সেটা বেশিরভাগই মানে সম্ভব হয়েছে আমার মায়ের জন্য। হ্যাঁ, আমার বাবা দাদার হাত তো ছিল, তবে আমার আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করেছে আর অনেক স্যাক্রিফাইসও করেছে, সেটা আমরা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। ওই মানুষটা কিন্তু এখনও পর্যন্ত একই থেকে গেছে, নিজের কথা কোনোদিনও ভাবে না, সবসময় শুধু সংসার বাচ্চা নিয়েই থেকে গেল। আজকের মায়ের বুদ্ধির জোরে আর কষ্টের জন্য আমরা আজকে এই জায়গায় এসেছি, এত বড় ঘর করেছি, সংসারে এত উন্নতি করেছি। তার কারণ আমি তোমাদেরকে একটুখানি বলে দিই, আমার বাবা ব্যবসা করতো, তো ভালোই ব্যবসা চলছিল। মাঝখানে আমার বাবার ভীষণ একটা অসুখ হয়ে যায়, যে কারণে আমার বাবার ব্যবসা বন্ধ হয়ে যায়। আর আমার বাবাকে বেড রেস্ট দিয়ে দিয়েছিলো প্রায় আট মাস কি এক বছরের মতো। আর সেই সময় আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, কী করে আমার মা চারজনকে খাওয়াবে পড়াবে, তার উপর তো পড়াশোনা রয়েছে। তো মা তো ভীষণ ভাবনা চিন্তার মধ্যে পড়ে গেছিলো যে কীভাবে কী করবে না করবে। তো হঠাৎ একদিন মা চিন্তা করলো যে টিউশন পড়ানো শুরু করবে। আমার মায়ের পড়াশোনা খুবই ভালো ছিল, সেই সময় মা মাধ্যমিক পর্যন্ত পড়েছিল আর আমার মায়ের হাতের অক্ষর দারুণ ছিল। তো যাই হোক, মা টিউশন পড়ানো শুরু করলো আর বাবার ব্যবসাটাকেও একটু একটু করে হ্যান্ডেল করলো। এখানে দেখো আজকে সকাল থেকে কত জামা কাপড় কাচাকাচি করা হয়েছে। মা আর দাদা সকাল থেকে এই কাচাকাচি করছে, এখনও পর্যন্ত কাচতে বাকি আছে। এই যে দাদা গামলিটা মাথায় করে নিয়ে যাচ্ছে, এগুলো কাচতে হবে, পুকুরে নিয়ে যাচ্ছে ও। প্রচুর কাছাকাছি হয়েছে। ওদিকে আমি গাছে জল দিয়ে এইবারে খেতে চলে এলাম। সকালবেলা যে দাদাটা এসেছিলো ওই এই আলুদম নিয়ে এসছে, যেহেতু আমরা সকালে খেতে ভালোবাসি আর আমি এসেছি এতদিনের পরে, সেই জন্যই এই আলুদমটা নিয়ে এসে। এই আলুদম দিয়ে মুড়ি খেতে যে কী ভালো লাগে না, আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কত বছরের পরে এই আলুরদম খেলাম। মানে আমাদের গ্রামে না এরকম আলুরদম ঘুগনি বিক্রি করতে আসে, ওনার কাছ থেকেই কিনে নিয়ে এসছে আর কি। ভীষণ ভালো লাগলো মুড়ি আর আলুরদমটা খেয়ে। তারপরে বেলা হয়ে যাচ্ছিলো, তাই জন্য বাচ্চাটাকে গরম জল করে গা হাত মুছিয়ে দিয়ে এই যে এখন ওর মা ঘুম পাড়িয়ে দিল। এবারে নিশ্চিন্তে ও ঘুমাক। আমি মানে কাঁথাটাকে ভালো করে দিয়ে দিচ্ছি, কারণ মনে হয় না ওকে একটুখানি ঠান্ডা লেগে গেছে, শুধু হাঁচি দিচ্ছে। তো ভালো করে ওকে শুইয়ে দিয়ে আমি এবার চলে এলাম সবজি আরও কাটতে। মা ওদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, তো সবজিটা কেটে দিলে মা কিছুটা রান্না করবে, কিছুটা আমি রান্না করব। আজকে তরকারি হবে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি, উচ্ছে ভাজা আর সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে।
ঝিঙে, লাউ ডাঁটা, আলু, বেগুন, শিম সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো মাকে বললাম তুমি উচ্ছে ভাজা চচ্চড়িটা করে নাও, আমি ফুলকপির ঝোলটা করে নেবো। হ্যাঁ, যে কথা বলতে বলতে অন্য টপিকে চলে এলাম। তো সেই দুঃসময়ে আমার মা বুদ্ধি খাটিয়ে টিউশনটা করেছিল বলে আমাদেরকে পড়াতেও পেরেছিল, আর সেই সময় বাবার ব্যবসা হ্যান্ডেল করতে পেরেছিল বলে বা বাবার ব্যবসায় ঢুকে পড়েছিল বলে মা সংসারটাও কোনো রকমভাবে চালিয়ে নিয়েছিল। তাই ঘরের মহিলাদের যদি একটু উপস্থিত বুদ্ধি থাকে বা বুদ্ধি খাটায়, তাহলে দেখবে সংসারটা বেশ ভালোভাবে চলে যায়। সংসারে বুদ্ধি না খাটালে উন্নতি করা অসম্ভব, আর এই বুদ্ধিটা মহিলাদেরকেই খাটাতে হবে। একটু বুদ্ধি করে চললে সংসারে উন্নতি হবেই হবে। উচ্ছে ভাজা আর চচ্চড়ি মা করে ফেলেছিল, লাস্টে আমি ফুলকপির ঝোলটা করলাম। তোমাদেরকে বাদ বাকি রান্নাবান্নাগুলো দেখাতে পারলাম না। আসলে দেখো, রান্না বান্না দেখাতে হলে আমাকে মায়ের কাছে বসে ভিডিও করতে হবে, সেই সময়টা আমার কাছে থাকে না, আমাকে এদিক ওদিক কাজ করতে হয়। তো রান্নাবান্না শেষে মশলার কৌটোগুলো ওই ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এখন মা দেখো বড় হাঁড়িতে করে জল গরম বসিয়ে দিল, কারণ আমরা সকলেই গরম জলে স্নান করব। এদিকে তো ঠান্ডা ভালোই রয়েছে, মানে ঠান্ডা জলে স্নান করাই যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো তারপরে আমি স্নান টান করে এই যে জামা কাপড়গুলো মেলছি আর কিছু জামা কাপড় ওলট পালট করে দিচ্ছি। রোদ তো তেমন একটা নেই, এই জামা কাপড় যে কদিনের পরে শুকনো হবে তার কোনো ঠিক নেই। প্রচুর জামা কাপড় আজকে কাচা হয়েছে, মানে শুকাতে যাওয়ার আর কোনো জায়গাই নেই। তো যাই হোক, এখন আমি যাব বাচ্চাটার কাছে, কারণ বৌদির খাওয়ার সময় হয়ে গেছে, বৌদিকে মা খেতে দেবে। ততক্ষণ আমি বাচ্চার কাছে থাকবো, বৌদির খাওয়া হয়ে গেলে আমরা খাবো। তো চলো, এইবেলার মতো আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে না, আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
সুস্থতা মা জগৎকার মণিপত্নী মা মনসা দেবী নম। বলিয়া হনুমান মা শরণীয় সীতা।
সন্ধে এখন ছটা পাঁচ মতো হবে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে কি হচ্ছে বলো তো, ওঝা এসেছে আমাদের ওই পুচকুকে ঝাড়তে, মানে ও জন্ম হওয়ার থেকে ওকে ঝাড়াঝাড়ি আরও কোনো কিছু করেনি, তাই মা এনাকে ডেকে এনে একটু গাটা ঝেড়ে নিচ্ছে। আর সঙ্গে আমার মেয়ের আর দিদির ছেলেরও গাটা ঝেড়ে নিচ্ছি। আমি যখনই এখানে আসি তখনই এনাকে দিয়ে মেয়ের গাটা ঝেড়ে নিই। মাঝে মাঝে এগুলো করা খুবই দরকার।
যা সরিষে মা মাইনি মুঠি সরিষে মা পাতাল পূজা পাতাল সীতা সরিষা মা মনসা দেবী দোহান মা কাবরি কামাখ্যা মা গুরু পিছে বড়া সব সব লাল মা গাই গন্ধ ফুল করা চিকিৎসা জাতি সব সান্ডাল পুত্র বৃষ্টি ভয় ব্যাধি বাধা বিক্রম মনসা দেবী কাবরি কামাখ্যা পিছে বড়া সব সব লাল ভূত তত্ত্ব মা।
হুম। এখন মা আমার জন্য বানাচ্ছে পাটি সাপটা। যখনই আমি বাড়িতে আসি তখন আমার মা আমার জন্য পিঠে বানায়। আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসতাম, যদিও এখন আমার আর অতটা পিঠে খাওয়া হয় না, কিন্তু বাড়িতে এলে খুবই ইচ্ছে হয় মায়ের হাতে পিঠে খেতে। তো যাই হোক, মা এই যে দেখো উনুনে বসে বসে একটা একটা করে পাটিসাপটা বানাচ্ছে আর আমি একটা একটা করে খাচ্ছি। মা কিছুটা বানিয়েছিল, আমিও কিছুটা বানিয়েছিলাম। এইটুকু পাটিসাপটা বানাতে কিন্তু অনেকক্ষণ সময় লেগেছিলো। এইটুকু বলাও ভুল, এটা কিন্তু অনেকটা, এইটুকুও নয়। উনুনে বসে বসে এতগুলো পাটিসাপটা করাটা কিন্তু মুখের কথা নয়, অনেকক্ষণ বসতে হয়। আর আজকে রাত্রে আমাদের এই পিঠেই খাওয়া হবে, আর অন্য কিছু রান্নাবান্না হবে না। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার পাটিসাপটা পিঠে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।